এই বন্ধু, অনেকদিন ধরে শুনি খালি সবাই ফেসবুকে প্রেম করে, ওইটা করে ওইটা করে ঘুরতে যায়। আমি এই যে এত এত মহিলা মানুষের মেসেজ দিই, কই কোনো উত্তর দেয় না তো। মাঝে মধ্যে কোনো কোনো মহিলা মানুষের মেসেজ দিলে দেখা গেছে দেখার আগেই ব্লক মারা দেয়। আবার কেউ কেউ আছে দেখে এরা জুলাই তুই কিছু লেখেও না, কিছু কয়েও না। তোরা কেমন করে ফেসবুকে প্রেম করস, এত কিছু করস, এটা সেটা করস, লয়ে ঘুরতে যাস, আমার একটু শিখাইবি দোস্ত?
বন্ধু, ফেসবুকে মেয়ে পটানোর একটা টেকনিক আছে, সেই টেকনিকগুলো তুমি যদি অবলম্বন করো না, মেয়ে না শুধু মেয়ের মা সহ তোমার কাছে চলে যাবে ফেসবুকে, এমন টেকনিক জানা আছে আমার।
বন্ধু তুই এক কাজ কর, কষ্ট করে আমার কয়েকটা টেকনিক শেখা না, আমি একটু অ্যাপ্লাই করে দেখি আমি কিছু করতে পারি কিনা, ফেসবুকে সম্পর্ক করতে পারি কিনা একটু।
তোরে আমি টেকনিক গুলো শিখাইতে পারি এক শর্তে, কালকে শুক্রবার তুই কিন্তু আমার পেট ভরায় লাঞ্চ করাইবি। যদি করাস তা তোর এই সিঙ্গেল লাইফে আরেকজন আয়া যুক্ত হইব।
আরে বন্ধু তুই আমার শিখা, তোরে একদিন শুক্রবার কা, তোরে প্রতি শুক্রবারে দরকার লাঞ্চ করাবো, তারপর তুই আমার টেকনিক গুলা শিখা, আমার আর ভাল লাগে না ফেসবুকে।
শোন, তুই যখন একটা মেয়ের সাথে ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ডশিপ হইবি, ফ্রেন্ড হওয়ার সাথে সাথে তারা তুই কোনো মেসেজ করবে না। কম করে হলো 15 থেকে 20 দিন তুই খালি তার পোস্টগুলো দেখবি আর ভালো ভালো সুন্দর সুন্দর লাভ রিয়েক্ট করবি, কমেন্টস করবি, লাইক করবি, মাঝে মাঝে শেয়ার করবি। মানে মোট কথা হলো সবসময় যদি তোর প্রোফাইলটা তার সামনে চোখের উপর বাইশ ওঠে যে তুই পোস্টে কমেন্টস করস, লাইক করস, শেয়ার করস, তো মনে কর যে 15-20 দিন পরে কোনো একটা পোস্ট দেখে তুই হঠাৎ করে একটা মেসেজ করবি, দেখবি তুই তার মেসেজের উত্তর পাইতে বাধ্য। মনে করস কথা কর শুরুতে প্রথমে জিজ্ঞাসবেন আপনার বাড়ি কই, আপনার নাম কি, আপনার ভাই বোন কয়জন, আপনি কই থাকেন, এইটা সেটা কোনো প্রশ্ন করবি না। এসব কথাবার্তা কইলে প্রেম হবে না, আর মেয়ে মানুষ বেশি বিরক্ত হয়, এসব চিন্তা পরে করবি। তার সাথে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা কয়ে তার সাথে একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করার লাগবে আগে। মানে কখনো কোনো উল্লাপাল্টা প্রশ্ন, মানে আলতু ফালতু যে প্রশ্নগুলো আছে এগুলো করবে না, যে কি খাইছেন, কি করেন, ঘুমাইবেন কখন, ঘুমাতে কখন উঠবেন, কালকে কি করবেন, এসব জিগাইবি না। যদি খালি কোনো সময় কোনোভাবে খোঁজ পাস বা পোস্টে দেখা যে ওই মেয়ে খুব একটা সমস্যায় আছে, তুই সেটা নিয়ে একটা কথা কওয়ার চেষ্টা করবি, দেখবি ইমোশনাল হয়ে গেছে। মানে মোট কথা হলো তুই তারা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবি, তারপরে দেখবি তোর প্রতি আকৃষ্ট কেমনে হয়। তোরা যদি কখনো প্রশ্ন করে যে আপনি কি প্রেম করছিলেন নাকি, তুই যদি প্রেম নাও করে তাস তারপরে কবে হ্যাঁ প্রেম একটা করছিলাম, আমার থেকে ভালো একটা ছেলে পেয়ে সে আমার ছায়া চলে গেছে, আমার এতদিনের ভালোবাসা সে বুঝলো না, সে আমার অনেক দুঃখ কষ্ট দিচ্ছে। মানে তুই মোট কথা হলো তার ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে, তাহলে তুই তার দয়া পাইবি, তার সাহায্য পাইবি, তার ভালোবাসা পাইবি। তুই তখন দেখবি তুই তার মেসেজ করলে তোর মেসেজ দেওয়ার লগে লগে তোর মেসেজের উত্তর দিব, তোর একটা রেসপেক্ট করবে, তোর ভালোবাসার চেষ্টা করবে। আর শোন একটা কথা, মেয়ে মানুষ যত পারস তার প্রশংসা করবে, সে ভালো করলেও প্রশংসা করবে, খারাপ করলেও প্রশংসা করবে। মোট কথা হলো তোর তার কোনো কিছু তোর বিরক্ত লাগে না, তুই যা করে মানে সব তোর ভালো লাগে। এত প্রশংসা করে প্রশংসা করতে করতে তোর পাগল বানাই লেবে একেবারে।
আর শোন, তুই ওর মনের প্রশংসা করবি, ওর কথার প্রশংসা করবি, মানে মোট কথা হলো তুই ওর ইমপ্রেস করতে হইব। আর শোন, প্রথম প্রথম তুই তার সাথে কোনো তর্ক করবি না, আর প্রথম প্রথম অত তাড়াতাড়ি অত ফ্রি হইবি না, আর অত রোমান্টিক কথাও কইবি না। আর তুই যদি প্রথমে তর্ক করা শুরু করিস তাহলে তুই বুঝবো যে ফটকা মটকা এটা সেটা, মনে কর যে তোর সাথে কথাই কইব না, পরে যেটাও হইব না, তুই আগে ভালো কথার কথা কবি। আর শোন, ভুল করে কোনো সময় ওর সাথে তার কোনো বান্ধবী অথবা কোনো মেয়ে মানুষ, মানে কোনো মেয়ে মানুষের তুলনাই করবে না তার সাথে। আর করলে এমনভাবে করবে যাতে কথা শুনে সেই প্রশংসিত হয়, সেই খুশি হয় বেশি। মানে মূল কথা হলো মেয়ে মানুষরা নিজেরা ছাড়া আর কারো কোনো কিছু প্রশংসা ভালো লাগে না তাদের কাছে, নিজের প্রশংসা করলে অনেক খুশি হয় সে। আর মেসেজ লেখার সময় সুন্দর সাবলীল ভাষায় লিখবে, আর ভালো ভালো সুন্দর সুন্দর লেখা লিখবি কবির মতন একবারে। আর হুট করে ভিডিও কল দিতে যাবে না, অনুমতি নিয়ে নিবে। আর
অডিও কল দিতে গেলে অনুমতি নিবে, অনুমতি নিয়ে তারপরে অডিও কল দিবে, দেখবি তোর প্রতি এমনিতেই আকৃষ্ট হয়ে গেছে। তোর প্রতি প্রেম না পড়লে কার প্রতি প্রেমে পড়বো? একটা কথা মনে রাখবে, মেয়ে মানুষ কিন্তু পুরুষের রূপের চাইতেও তাদের কথাই কিন্তু বেশি প্রেমে পড়ে। একটা কথা মনে রাখবে সবসময় এটা।
আরে বন্ধুরে, তুই তো আমার সেই টেকনিক শিখাইলে, এই টেকনিক তো আমি জীবনও শিখিনি। এই টেকনিক অ্যাপ্লাই করলে তো মনে হয় আমি আজকেই প্রেম করতে পারবো। আর আমার মনে হয় একাকিত্ব জীবনটা ভালোই যাইবো এখন। তো বন্ধু, তুই কালকে শুক্রবার লাঞ্চে কি খাইবি আমার কইস, আমি তোর সেইটাই খাওয়ামো, সেই পেট ভরায় খাওয়ামো তোর একেবারে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।